Good morning বন্ধুরা, সাত সকালে ঘুম থেকে উঠেই দেখি রাত্রে ঝড় বৃষ্টি হয়েছে। সেই ঝড় বৃষ্টিতে দেখো আমাদের বাড়িতে সুপারি গাছ ভেঙে পড়েছে আর সমস্ত গাছপালা নষ্ট করে দিয়েছে। এইখানে গাছপালা লাগানো হয়েছিল, দেখো ডাটাও ফেলা হয়েছিল, তো সেইগুলো একদম ঝড়ে একদম নষ্ট হয়ে গেছে। আর সব থেকে বড় ক্ষতি হয়েছে এই দেখো নারকেল গাছ একটা ভেঙে গেছে, একদম মুচড়ে একদম নষ্ট করে দিয়েছে। আর এদিকে রাস্তাঘাটের তো অবস্থা তোমাদেরকে কি বলবো। আর এখন রান্না বান্না হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। তো সকালবেলা তোমাদের দাদাভাই খেয়ে কাজে যাবে, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে ওকে দিয়ে দিলাম। আর আমি ওর সাথে একটু ফাজলামি করছিলাম, গল্প করছিলাম যে কত আরাম ছেলেদের না কি, আর মানে খাও দাও রান্না করো, রান্না করতে লাগে না, কিছু করতে লাগে না, শুধু অর্ডার দেও বউকে। আর এদিকে দেখো আমার মেয়ে তা শুনে হাসতে হাসতে গড়িয়ে একদম নেচে বেড়াচ্ছে। আর আমাদের সকালবেলা তো চা বিস্কিট এইসব খাওয়া হয়েছে। আর এখানে মেয়ে নতুন নাচ শিখেছে, তো সেটাই আমাদেরকে নাচ করে করে দেখাচ্ছে আর একটু ফাজলামিও করছে। আর দেখো এখানে মামি বড়া করেছে, তো তার সাথে সাথে এই ছানার বড়া আর তেলাকুচি পাতার বড়া ও ওইগুলো তুলে দিয়েছে। তো যাই হোক, এখন দেখো মামি ভাত বাড়ছে সবার জন্য। আর এখানে আমি কী কী রান্না করেছি সেটাই তোমাদেরকে দেখালাম। একটু পাতলা করে মাছের ঝোল করেছি ঝিঙে আলু দিয়ে।
আমার খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন ওরা খাচ্ছে মাছের ঝোল। দেও স্ট্রবেরি গাছ থেকে পেরে আনলাম, নিজের গাছে লাগানো স্ট্রবেরি।
আমি আমিও খাচ্ছি এখানে।
কি খাচ্ছিস রে? এটা কি বেদানা?
লবণ দাও,
হুম, টেস্ট খাও।
আমার দাও, লাস্টে ফেলে
লবণ দাও।
শেষ স্ট্রবেরি, আবার একটু অরিজিনাল স্ট্রবেরি টেস্ট, টক টক। আর বাজার থেকে যে কিনা হয় ওইটি হচ্ছে একটু মিষ্টি মিষ্টি, এটার মধ্যে ওষুধ দেওয়া থাকে। আর এটি হচ্ছে বাড়ির অরিজিনাল, কোনো ভেজাল নেই।
বিশ।
হুম, নো হুম, খুব টেস্ট।
অনেক চুকা চুকা চুকা।
সব থেকে বেশি স্ট্রবেরি খায় ওইটা। আমার আমার গাছে ধরলেই ও পেরে পেরে খেয়ে নেয়। আরও দুটো আছে গাছে, আবার খাবো।
না, বিশ না, বিশ টাকা ফেলাই দাও।
এই না না মা, যা না, এটাই খাও।
বিশ বিশ টাকা ফেলাই দাও শোনো।
স্ট্রবেরি খাওয়া হয়েছে। আর এই গাছটা তোমাদের দাদাভাই কাটতে আসলো, কোনোদিন কাটেনি, সেই জন্য আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো গাছটা পড়ে একদম আমাদের ট্যাঙ্কির উপরেই পড়েছে। আর এগুলো কি দেখো তো, মাটির গ্যাস নাকি চিনি না, আমি ঠিক চিনি না, মামিও চিনি না। আমাদের খেতে প্রচুর হয়, প্রচুর। তো এগুলোকে তুলে এনেছে মামি, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখো এদিকে গেট টেট একদম ভেঙে কি হয়েছে। আর তোমার দাদাভাইয়ের সাথে ফাইজলামি করছিলাম, কারণ ও কোনো দিন এইসব কাজ করেনি। যেহেতু লুক পাওয়া যাচ্ছে না, তো কী করা যাবে, পাইপ ফেটে যাওয়ার চান্স বেশি, কারণ পাইপের উপরে পড়েছে। আর যদি আরেকটু বাতাস দিয়ে একদম পাইপটাই ফেটে আরও বিতিকিচ্ছা কাণ্ডকীর্তি হবে, তো সেই জন্য কষ্ট করেই উঠলো। আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে একটা দুর্ঘটনা ঘটেছে, সেটা তোমাদের সাথে একটু পরেই শেয়ার করছি। আর আমি এখন ঘরে চলে এসেছি, ঘরে এসে মেয়েকে স্নান করাবো, তারপর ঘুম পাড়াবো, এইসবই করবো। আর এখন আমি ঘর দর মুছামুছি কিছুই করিনি, ঘরের কোনো কাজ বাজ করিনি। সকাল থেকে শুধুমাত্র ঘুরে ঘুরে লেদ খেয়ে আর রান্নাবান্না করে কিন্তু সময় কাটছে। আর এদিকে এখন আমি ঘরের কাজ কিছুই করিনি। দেখো মেয়ে এদিকে পড়তে বসেছিল, তো সেই ঘরের কি অবস্থা, তো বাচ্চা থাকলে ঘরে এটা হবে হবেই স্বাভাবিক ব্যাপার। তো আমি কিছুই বলি না ওকে, ঘরে থেকে যতটুকু মানে খেলাধুলা করার করা যায়, মানে যদি একা বাচ্চা থাকে ঘরের এই অবস্থা হবেই, মানে এটা স্বাভাবিক। তো যাই হোক, এখন আমি এগুলোকে গুছাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ফুল ভিডিওটা দেখো, স্কিপ করে দেখো না। আর আজকে একটা জায়গায় যাওয়ার ইচ্ছে আছে, দেখি যেতে পারি কিনা, তো গেলে অবশ্যই তোমাদেরকে জানাবো। পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে। আর আজকের দিনটা কিন্তু মানে খুব ভালোভাবে কাটেনি, একটা দুর্ঘটনা ঘটেছে, সেটা তোমাদের সাথে একটু পরেই শেয়ার করছি, তো দেখো তোমরা, তাহলেই বুঝতে পারবে।
কখন যে সকাল থেকে বিকেল হয়ে গেল সেটাই বুঝতে পারলাম না। সকাল থেকে এত ঝড় বৃষ্টি দিল, তার মাঝখানে রান্না বান্না খাওয়া দাওয়া করে তোমাদেরকে যেই দেখালাম যে তোমাদের দাদাভাই এই কাজগুলো করছে, তার মাঝখানে একটা দুর্ঘটনা ঘটে গেল। ও উপর থেকে নামতে গিয়ে নিচে চেয়ার ভেঙে পড়ে গেল। তো যাই হোক, ওকে ওষুধ টষুধ লাগালাম, তারপর ইয়ে করলাম, ওষুধ টষুধ লাগিয়ে তারপর মেয়েকে স্নান করে আমি কোনো রকমে স্নান করে তারপর গেলাম। মানে ও এখন হাসছে, আর ও যখন পড়েছিল মানে হাসারও আমাদের ইয়ে ছিল না। তো যাই হোক, ও এখন ঘুমোচ্ছে মেয়ের সাথে। আর মেয়েকে নিয়ে গেছিলাম নাচের স্কুলে, জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তো এখন সেই জামা কাপড়গুলো নিতে আসলাম। আর এসে দেখি এদিকে পুরো সবুজ হয়ে রয়েছে, সূর্যি মামা অস্ত যাচ্ছে। আর এদিকে আমি এখন ঘর থেকে আসলাম, ওকে খাইয়ে দাইয়ে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর এদিকটায় আসলাম। ওইখানে জামা কাপড় মেলে দিয়েছিলাম সকালবেলা, তো সেগুলো এখন নেব। তোমাদেরকে দেখাইনি আজকে আর কিছু কাজ বাজ তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি, তবে সন্ধ্যার পর থেকে অবশ্যই শেয়ার করব কী কী রান্নাবান্না করি। আজকে সকালবেলা বৃষ্টির মধ্যে রান্নাবান্না কিছুই শেয়ার করিনি। আর গতকালকে জানো তো তোমাদের দাদাভাইকে বলে দিয়েছিলাম সাজনা আনতে, তো ও আনেনি। আমাদের গাছে দেখছি দুই তিনটা সাজনা ধরেছে, তো সেগুলো পারবো কি পারবো না দেখি, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, যদি পারতে পারি তাহলে নেব, নাহলে যাব। কয়েকটা ধরেছে, খুব একটা বেশি ধরেনি। এই যে দেখো আমাদের গাছের সাজনা, কয়েকটা সাজনা ধরেছে। এগুলো কি করে পারবো, স্নানের আগে পারলে ভালো হতো। এখানে বাঁধাকপিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, একটা বাঁধাকপি তুলে নিয়ে যাই। এটা নেব, এটা নেব কি এটা নেব, এটা নষ্ট হয়ে যাচ্ছে, পচে গেছে, এই যে এইটাই নেব।
ক্ষেত থেকে বাঁধাকপি নিয়ে ঘরে চলে এসেছি। এসেও দেখি মেয়ে আর ও ঘুম থেকে ওঠেনি, তো তাই ভাবলাম আমি একটু গাছের যত্ন করি। আর এখানে টবের মধ্যে নার্সারি থেকে কিছু চারা এনে লাগিয়েছি, তো সেটাই আর কি। এখানে আরও কিছু বীজ টিজ ফেলছি, ডাটা বীজ, তো বৃষ্টি পড়লে ডাঁটা উঠবে আর এখান থেকে খেতেও পারবো। যেহেতু খেতে উঠেছিল তো সেগুলো নষ্ট হয়ে গেছে। আর এখানে আমি মামির সাথে না আমার শাশুড়ি মায়ের সাথে জানি কথা বলছিলাম। তো যাই হোক, এখন আমি রান্না করে চলে এসেছি, সবার জন্য চা করব। আর আজকে মামিকে ছুটি দিয়ে দিয়েছি, তোমার দাদাভাই ঘুম থেকে উঠে গেছে। বললাম আর কি যে ব্যথা ট্যাথা আছে নাকি, বললো না এখনও ব্যথা নেই, আর যেহেতু ওষুধ খাইয়েছি তারপর মলম লাগিয়েছি, এখন আর ব্যথা নেই। তো যাই হোক, এখন আমি সবার জন্য চা বানাবো। আর এত গরম এত গরম ভালো লাগছে না। আর এদিকে মিষ্টি এনেছে, তো সেই মিষ্টিগুলো সবাইকে দেবো, এটাই বলছিলাম আর কি। আজকে মিষ্টি এনেছে, আজকেই পড়ে গেল, তো ভাবছি আর কি। তো যাই হোক, চা করে নিই সবার জন্য। আর সবাই যেহেতু আলাদা আলাদা টাইপের চা খায়, মানে কেউ খায় গ্রিন টি, কেউ খায় শুধু লিকার, কেউ খায় দুধ চা চিনি ছাড়া। আমি আবার চিনি দিয়েও খাই, আবার চিনি ছাড়াও খাই, গ্রিন টি খাই, আমার কোনো প্রবলেম নেই, আমি সব ধরনেরই খেতে পারি, আমার কোনো প্রবলেম হয় না। তো চলো চাটা বানিয়ে নিই সবার জন্য, চা খাবো। আর সন্ধ্যা হলেই তো একটু মনটা চা চা করে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা চা বসিয়ে দিয়েছি আমাদের সবার জন্য চা, আর সাথে আছে এখানে বরফি। এই যে অনেকগুলো বরফি, দেখাও যাচ্ছে না। এই বরফি, এই বরফি দিয়ে চা দিয়ে সন্ধ্যাবেলা খাওয়া হবে। আমার বর সন পাপড়ি নিয়ে গেলো আর বরফি নিয়ে গেলো, ও এখন খাবে, মেয়েকেও দেবে, আমরা খাবো। চা বসিয়ে দিয়েছি, চাটা হয়ে যাক। আজকে একটু মুড়ি চানাচুর দিয়ে খাওয়ার ইচ্ছে হচ্ছে, দেখি কি করি। এই যে চা বসিয়ে দিয়েছি। আজকে লিকার চা বা গ্রিন টি কিছুই খাবো না, খাবো। আর মামি এদিকে কপিটা কেটে গেল, এটা আমি রান্না করব। দেখি রাত্রেবেলা রান্না করব না কালকে সকালবেলা রান্না করব, কারণ ওর মানে খেয়ে আবার সকালবেলা যাবে, ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হবে ছটার সময়। তো দেখি রাত্রিবেলা করি না কালকে সকালে করি। রাত্রিবেলা ইচ্ছা আছে চিকেন ফ্রাই করব, তো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো চাটা খেয়ে নিই।
প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, তো সেই জন্য টেনশনে টেনশনে আর ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু মাথাটা ধুয়ে তারপরে শ্যাম্পু করলাম। আর যেহেতু তেল দেওয়া ছিল চুলের মধ্যে, তো মাথাটা ঝিমঝিম করছিল, তো ভাবলাম একটু শ্যাম্পু করি ভালো লাগবে। তো শ্যাম্পু করার পরে ভালো লাগছিল। আর তার আগে সন্ধ্যাবেলা গেছিলাম আমি একটু মাসকাবারি বাজার আনতে, আর এখানে এসে হজমোলা খাচ্ছি। হজমোলা খেতে আমার খুব ভালো লাগে, তো ভাবলাম হজমোলা খেতে খেতেই তোমাদের সাথে গল্প করি। আর মাথাটা ধুয়ে সত্যি আরাম লাগছে। আর বাজারে গিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ মাসকাবারি বাজার প্রত্যেক মাসেই তো গিয়ে আনি বা টুকা লিখে দেই, তারপর টমটম দিয়ে পাঠিয়ে দেয়। তো ভাবলাম এই মাসে গিয়ে নিজেই আনি। আর এদিকে আমার মেয়ের প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, তো এখন যাব রান্না করে, তাড়াহুড়ো করে রান্না করতে হবে, কারণ অনেকটা রাত্র হয়ে গেছে, নটা বাজে, আর নটার সময় বাড়ি ফিরেছি। তো এখন রান্নাটা তো তাড়াতাড়ি করতে হবে, না হলে বাচ্চাটা খেয়ে ঘুমিয়ে পড়বে, তো সেটা তো মা হয়ে সহ্য করা যায় না। তাই ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাটা করি, আগে মাথাটা ধুই, ধুয়ে ঠান্ডা করি, তারপর রান্না বান্না করবো, তারপর ওকে খাইয়ে ঘুম পাড়াবো। আর তার আগে ওকে একটু ব্যস্ত রাখতে হবে জিনিসপত্র দিয়ে, মোবাইল দিয়ে।
চিকেনটাকে মেরিনেট করে আমি এখানেই রেখে গিয়েছিলাম মিট চিপের ভিতরে। এই যে চিকেন মেরিনেট করানো চিকেন, চলো এটাকে বসিয়ে দিই, আগে গ্যাসটা ধরাই। প্রথমে ভেবেছিলাম কড়াইতে মানে গ্যাসে করব, তারপরে ভাবলাম না গ্যাসে করলে দেরি হয়ে যাবে, তারপর বসিয়ে দিলাম চুলায়। একটু জল দিয়ে দিই মাংসটাকে সিদ্ধ হওয়ার জন্য, ভালো করে কষিয়ে রান্না করতে হবে। এটার থেকে খুন্তিটা নিয়ে নেই। আর কার কার চুলোর রান্না খেতে ভালো লাগে কমেন্ট করো। এখানে সাদা সাদা দেখা যাচ্ছে ক্যামেরার কারণে, কিন্তু লাল লাল চিকেনেই করছি। হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে চুলোর আগুনে।
রান্নার আগে চিকেনটা কীরকম লাগছিলো আর রান্নার পরে কীরকম লাগছে দেখো, দুটোর মধ্যে পার্থক্য আছে কি না। তো কত সুন্দর করে চিকেনটা রান্না করে নিয়েছি। আর মেয়ের জন্য ভাত নিয়ে নিয়েছি, এখানে ভাত মেখে মেখে মেয়েকে খাওয়াচ্ছি। আর ও চিকেন খেতে খুব ভালোবাসে, খুব একটা খায়নি যেহেতু ঘুম পেয়েছে, তো সেই জন্য আর কি খুব একটা খেতেও চায়নি। আর সত্যি মাংসটা এত স্বাদ হয়েছিল তোমাকে কী বলবো। গুড মর্নিং বন্ধুরা, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই চা করে সবাইকে দিয়ে তারপর আমি গড়ে চলে এসেছি। জোর কদমে কাজ চালাতে হবে, আজকে যাব ননদের বাড়িতে, ওদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো সেই জন্য আর কি যেতেই হবে, তো না গেলে আর হবে না। তো ভাবলাম জোর কদমে কাজ চালাই। আর মেয়ে একটা কাণ্ডকীর্তি করেছে, গতকালকে রাত্রিবেলা এই তুষকের মধ্যে জল ফেলে দিয়েছে, তো সেটার মধ্যেই আমরা ঘুমিয়েছিলাম। কী করবো বলো, রাত্রিবেলা তো আর তুষকটা বাইরে বের করতে পারবো না, তো সেই জন্য আর কি এখন বাইরে রোদও উঠেছে, ভাবলাম তুষকটা দিই, যাওয়ার আগে তুলে যেতে পারবো। আর ও আজকে বাড়িতেই আছে, কারণ ও যায়নি, ওর যেহেতু হাতে পায়ে কোমরে ব্যথা, গতকালকে পড়ে গিয়েছিলো। আর আমার রাইস কুকারটা আমি এখানেই এনেছি, আর রাইস কুকারে যে ফাইভ সরি ফাইভ না তারটা থাকে, তো সেটাকে খুলে ওই
রাইস কুকারের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। আর তুষকটা মামি আসলে একসাথে নিব, এটাকে তুষক বলে না জাজিম বলে, তো আমি ভুলে গিয়েছিলাম তুষক না জাজিম, মামি সামনে আছে বলে দিয়েছিল। তো জামা কাপড়গুলো ভাঁজ করছি। তো যেই হারে গরম, আর এখান থেকে বরের পকেট মেরে দিয়েছি, দেখতেই পাচ্ছ। সকাল সকাল যদি হাতে এতগুলো টাকা পেয়ে যায় কার ভালো না লাগে বলো, মনটা খুশি হয়ে যায় হাতে কিছু টাকা পেলে। আর মেয়েরা যেমন রান্না করতে পারে, একতারে ধানও নাড়তে পারে, সমস্ত কিছুই করতে পারে, তাদের কাছে কোনো কিছুই আর কঠিন বলে মনে হয় না। তো দেখো মামির সাথে এদিকে রোদের মধ্যে ধানটা এই ইয়ে করছি, এগুলোকে কি বলে, ধানটা ঝাড়াই তো বলে নাকি, ধানটা পা দিয়ে ইয়ে করে দিচ্ছি যাতে ভালো করে রোদ খায়। আর এদিকে তুষকটা মেলে দিয়েছি, আর কতটা রোদ উঠেছে দেখতেই তো বুঝতে পারছো, এই রোদের মধ্যে ধান নাড়া কতটা কষ্টের, কি আর বলবো। যাই হোক, আমি ধানটা নেড়ে এখন ঘরে চলে এসেছি। আর এই যে দেখতেই পাচ্ছ আমার তুষকের নিচে কতগুলো প্লাস্টিক থাকে, ব্যাগ থাকে, আমার মানে যত জামা কাপড় আনি সমস্ত প্লাস্টিক কিন্তু আমি এই বিছানার তলেই রাখি, প্লাস্টিক জমা করে রাখি, যেহেতু এ ও আসে বা সবাইকেই দিতে হয় বা কারোর বাড়িতে গেলে প্লাস্টিকে করে কিছু নিয়ে যায়, তো সেটাই আর কি আমি জমা করে রাখি, বেশ ভালো হয় প্লাস্টিকগুলো জমা করে রাখলে। বা তোমাদের দাদাভাইকে সকালবেলা টিফিন করে দিই, সেই টিফিন বক্সটাকে আমি প্লাস্টিকের মধ্যে মুড়িয়ে তারপর ব্যাগের ভিতরে দিই, যাতে টিফিন বক্স থেকে কোনো কিছু খাবার টাবার মানে ঝোল টোল না পড়ে, তো সেই জন্য আর কি। আর এখন আমি এগুলোকে পরিষ্কার করবো, ঘরটাকে সুন্দর করে ঝাড়টার। জানলার কাছে এসে একটু বসলাম, কারণ ভালো হাওয়া দিচ্ছে, বাইরে রোদ তো আছেই, তার সাথে হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে জানলার কাছে বসতে। তোমাদের কার কার ভালো লাগে? তো এখন আমি রান্না করে চলে এসেছি, খাবার খাবো। তো সকালবেলা কিছুই খাইনি, আর আমার অবস্থা দেখে বুঝতেই তো পারছো কী হারে গরম, আর যেহেতু রোদের মধ্যে এত সব কাজ বাজ করছি, আমার অবস্থা তো পুরো খারাপ। তো চলো খেয়ে নিই। এখানে খেতে বসে গেছি। গতকালকে চিকেনের ঝোলও ছিল, একটু চিকেনও ছিল, আর ডাঁটা চচ্চড়া করেছি, তো সেটাই আর কি খাচ্ছি। মামিও বসেছে, আমরা সবাই মিলেই খাওয়া দাওয়া করছি, আর সবার খাওয়া হয়ে গেছে। আর আমার শাশুড়ি মা সকালে উঠেই ওনার মেয়ের বাড়ি চলে গেছে। যাই হোক, এখন আমরাও খেয়ে নিচ্ছি, উনি বাড়িতে নেই, তো সমস্ত দায়িত্বটা আমার উপরেই পড়েছে। আর মামি তো এসছে প্রায় নয়টা বাজে, তো নয়টার সময় এসে দেখে আমার রান্নাবান্না হয়ে গেছে। এদিকে মামির ভাত বেড়ে নিয়েছে, আর আমিও খেতে বসে গেছি। এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে, আর তোমাদের দাদাভাইরও খাওয়া হয়ে গেছে, খেয়ে স্নান করে রেডি হয়ে তোমাদের সামনে আসছি। তো স্নান করে রেডি হয়ে গেছি অনেকক্ষণ পর, মানে শাড়িটা দুই তিনটা শাড়ি পাল্টে তারপর এইটা পরলাম। তো তোমার দাদাভাই বলছে কালো শাড়ি পরে না যেতে, প্রথমে একটা কালো শাড়ি পরেছিলাম, তো একটা টুকটুকি পেয়ে গেছি, তো সেটাতে উঠেই গেলাম। এখন যাব, তারপর অটো পেয়েছি, অটো করে চলে যাব। আর ওইখানে গিয়ে ভিডিও করবো না, কারণ আমার ভালো লাগে না কারোর বাড়িতে গিয়ে কারোর পারমিশন ছাড়া ভিডিও করতে। তো চলো এখন আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি গিয়ে তোমাদের সামনে ব্লগটা শেষ করব। তো বাড়ি চলে এসেছি, গতকালকে ব্লগটা শেষ করতে পারিনি, এখনই শেষ করব। আর যারা যারা পুরো ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, আর সাবস্ক্রাইব করে দিও যারা নতুন বন্ধুরা আছো, আর যারা পুরনো বন্ধুরা আছো ফুল ওয়াচ টাইম দেখো, আর আমাকে একটু সাপোর্ট করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো। চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি, নেক্সট।